যদি আমাদের কোনো ভুল হয়,
অন্যের কাছে সমালোচনা না করে আমাদের জানাবেন,
কারণ সেগুলো ঠিক করতে একমাত্র আমরাই পারবো।
প্রত্যেক মানুষের উচিত নিজের সমালোচনা সবার আগে করা।
অন্যের সমালোচনা তো সবাই করতে পারে।
দুনিয়াতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে
নিজেকে সংশোধন করা, আর সবচেয়ে সহজ কাজ হচ্ছে
অন্যের সমালোচনা করা।
যে ব্যক্তি আপনার সামনে অন্যের সমালোচনা করে
তাকে বিশ্বাস করবেন না,
কারণ সে অন্যের সামনে আপনারও সমালোচনা করতে পারে। আত্মসম্মানহীন মানুষেরাই
অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে।
সমালোচনা নিয়ে তো আপনারা অনেক কথাই বললেন। সমালোচনা করা হারাম এবং কবিরা গুনাহ। হাদিসে আছে, যারা পশ্চাতে অন্যের সমালোচনা করে তাদের জন্য রয়েছে ধ্বংসের সুসংবাদ। কিসের সুসংবাদ? ধ্বংসের সুসংবাদ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা অন্যের দোষ খুঁজে বেড়াবে না, তোমরা অন্যের দোষ খুঁজে বেড়াবে না, বুঝছো? দুর্ভোগ তাদের জন্য যারা পশ্চাতে অন্যের সমালোচনা করে, অবশ্যই তারা হুতামা নামক জাহান্নামে নিপতিত হবে। হুতামা নামক জাহান্নামে কি হবে? নিপতিত হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা হাদিসে বলেন, তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবারা বলেন, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। মানে সাহাবারা এই বিষয়ে জানেন না। তো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বলেন, তোমার কোনো ভাই সম্পর্কে এমন কথা বলা যা সে অপছন্দ করে তাই গীবত। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমি যে দোষের কথা বলি সেটা যদি আমার ভাইয়ের মধ্যে থাকে তাহলেও কি গীবত হবে? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যে দোষের কথা বলো তা যদি তোমার ভাইয়ের মধ্যে থাকে তবে তুমি অবশ্যই গীবত করলে, আর তুমি যা বলছো তা যদি তোমার ভাইয়ের মধ্যে না থাকে তবে তুমি তার উপর তোহমত তথা মিথ্যা অপবাদ আরোপ করলে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সমালোচনা করা থেকে বিরত রাখুন, আমিন। আপনাদের বুঝে আসছে তো নাকি? আচ্ছা, তাহলে আমরা সমালোচনা আজ থেকে করব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।